ভারতে প্রায় 1 কোটি 80 লক্ষ মানুষ অটিজম আক্রান্ত। ইন্ডিয়ান জার্নাল অফ পেডিয়াট্রিক্সের সমীক্ষা অনুযায়ী ভারতে প্রতি 68 জনের মধ্যে একজন শিশু অটিজম আক্রান্ত। ভারতের পশ্চিমবঙ্গে অটিজম আক্রান্ত শিশুর সংখ্যা 175। ভারতে 2 থেকে 9 বছর বয়সী শিশুদের মধ্যে আক্রান্তের সংখ্যা 1.5%। ভারতের জনসংখ্যায় মূলত এই রোগ বৃদ্ধির কারণ বলে মনে করা হচ্ছে। অটিজম বিশ্বের সর্বাধিক বিকাশজনিত বা স্নায়বিক রোগগুলোর মধ্যে তৃতীয়, যা সাধারণত 3 বছর বয়সেই প্রকাশ পায়। অটিজম আক্রান্ত শিশুদের মূলত সামাজিক যোগাযোগ তৈরি, কথা বলার প্রতিবন্ধকতা এবং আচরণের পুনরাবৃত্তিমূলক সমস্যা দেখা যায়। সমাজে এই শিশুদেরকে বিশেষ ক্ষমতা সম্পন্ন শিশু বলে নামাঙ্কিত করা হয়েছে। বর্তমান আধুনিকতার যুগেও এই বিশেষ ক্ষমতা সম্পন্ন শিশুরা সমাজে আজও ব্রাত্য। কোথাও যেন করুণার চোখে দেখা হয় তাদের। কিছুদিন আগেই বেহালার শকুন্তলা পার্কে অটিজম আক্রান্ত মেয়েকে নিয়ে আত্মহত্যা করেন হতাশাগ্রস্ত এক বাবা। শোনা যায়, 56 বছর বয়সী বাবা স্বজন দাস চিন্তিত ছিলেন অটিজম আক্রান্ত মেয়ে সৃজার ভবিষ্যৎ নিয়ে, আর সেই চিন্তা থেকেই হতাশাগ্রস্ত হয়ে আত্মহত্যার সিদ্ধান্ত। মনোবিদ বিশেষজ্ঞদের মতে পরিবারের ভালোবাসায় এইসব শিশুদের ভালো রাখতে পারে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় পরিবারের কাছেও অনেক সময় ব্রাত্যজন হয়েই থেকে যায় এই শিশুরা। এবার এইসব বিশেষ ক্ষমতা সম্পন্ন শিশুদের কথা মাথায় রেখে নদিয়া জেলার কল্যাণীর সগুনাতে মাতৃ মিশন ও মন্দির সেবা ট্রাস্টের উদ্যোগে তৈরি করা হচ্ছে 15 কাঠা জমির ওপর এক বিশেষ আবাসন। প্রাথমিকভাবে জানা যাচ্ছে এখানে মোট 24টি আবাসন থাকবে। এছাড়াও থাকবে শিশুদের জন্য বিশেষ gym, swimming pool, special school সহ আইসিইউ এর সুবিধাযুক্ত 4 শয্যা বিশিষ্ট হাসপাতাল। এই মাতৃ মিশন ও মন্দির সেবা ট্রাস্টের অধ্যক্ষ স্বামী সর্বানন্দপুরী জানান, যাদের পয়সা থেকেও কেউ দেখার নেই তাদের কথা মাথায় রেখেই মূলত এই উদ্যোগ।
মনে হচ্ছে এই সময় দাঁড়িয়ে যখন এই অটিস্টিক বাচ্চাদের নিয়ে একটা সত্যি এখন কিন্তু গোটা সবাই সমাজ চিন্তিত, সেই জায়গায় দাঁড়িয়ে এই যে ব্যবস্থা, আপনি নিশ্চয়ই জানেন যে কয়েকদিন আগে গত সপ্তাহেই বেহালাতে একটি পরিবারের অভিভাবক তারা কার্যত আত্মহত্যা করেছে তাদের বাচ্চার ভবিষ্যতের দিকে তাকিয়ে, তার বাচ্চাটি অটিস্টিক ছিল। সেই জায়গায় দাঁড়িয়ে এই ধরনের যে উদ্যোগ কি?
আসলে দেখো, মানে আজ থেকে 1.5-2 বছর আগে আমি মহারাজকে একদিন বলছিলাম যে মহারাজ দেখো, যাদের পয়সা কড়ি আছে তাদের দেখার লোক আছে, কিন্তু যাদের পয়সা থাকতেও কেউ দেখবে না, এইরকম আমাদের কিছু চিন্তা করার দরকার। তা সেই চিন্তা করতে গিয়ে মনে হয়েছে যে আমরা যখন কোনো বাচ্চাকে স্পেশাল চাইল্ড বলছি বা সে খুব কষ্টে আছে, দুঃখে আছে এটা বলছি, তখন আমরা ট্যালি করে বলছি আমাদের সাথে, যে আমার মতন ও নয় তাই জন্য ওর কষ্ট। কিন্তু আমি যদি ওর দিক থেকে তাকিয়ে দেখি তাহলে দেখবো যে ও কিন্তু ওর নিজের জায়গায় ঠিকই আছে, ওর কিন্তু কোনো কষ্ট কাউকে বলছে না বা ও ফিলও করছে না। কাজেই সেই ক্ষেত্রে কষ্ট তাহলে কার? কষ্ট হচ্ছে বাবা মায়ের, যারা প্যারেন্টস তাদের। এই কথাটা ভেবে আমরা এখানে ঠিক করলাম যে না, আমরা এমন একটা জায়গা তৈরি করি যেখানে বাবা মায়ের সাথে তারা থাকবে, বাবা মারা সারা জীবন দাঁড়িয়ে দেখবেন যে মিশন তাদের সাথে কি ব্যবহার করছে না করছে, এবং তারা নিশ্চিন্ত হয়ে যাতে মিশনের কাস্টাডিতে বাচ্চাটাকে দিয়ে তারপরে তারা যাতে শরীর ছাড়ে, তারা যাতে নিশ্চিন্ত থাকে। ওই জন্য আমরা যে শুধু ওই বাচ্চাদের কথা ভেবে করছি তা না, আমরা মেনলি করছি এই প্যারেন্টসের কথাটা ভেবে।
মানে যেটা আমি আপনাকে বলছিলাম যে অভিভাবক বাবা মা আত্মহত্যা করেছে,
হ্যাঁ, উনি যদি জানি না উনি আমাদের কথা হয়তো ওনার কানে গিয়ে পৌঁছয়নি, কারণ আমরা তো এত প্রচার করিনি, যদি করতেন হয়তো আজকে এটা হতো না। এটা তো
বলছি এটা খুব দুঃখের লাগে যে এই ধরনের যারা বাচ্চা তাদের কাছে এখনও এই জমায় দাঁড়িয়েও সমাজ তাদেরকে বোঝা হিসাবে দেখে, তাই হয়তো তাদের জন্য স্পেশাল চাইল্ড আমরা বলছি।
অ্যাকচুয়ালি কি জানো তো, আমার একটা অন্যরকম কথা মনে হয়, সেটা হচ্ছে আমরা এটা বন্ধ করি এক মিনিট।
তার পাশে যদি আমরা ক্ষুদ্রাতি ক্ষুদ্র কিছু করতে পারি তাহলে আমরা কৃতার্থ হই। সুতরাং এই বড় উদ্যোগ তো মানে এ তো ভাষায় প্রকাশ করা যায় না, এত ভালো, এত অপূর্ব কাজ। আমরা যদি আরও কিছু সময় দিতে পারি, আরও ওনার পাশে থাকতে পারি, এবং আমিও সবাইকে আবেদন করছি যে এত ভালো উদ্যোগ, এত অপূর্ব একটা কাজের উনি প্রচেষ্টা করছেন কল্যাণী মাতৃমন্দির ও মিশন থেকে, এটাতে আপনারা সবাই সহযোগিতা করুন, যে যা পারবেন তার পাশে থেকে যতটুকু পারবেন সাহায্য করুন, তাতে আপনাদেরই মঙ্গল হবে।
যেটা প্রশ্ন সেটা মানে যে আপনি যে মাধ্যমের পরিচিত সেই মাধ্যমে একটা বড় অবদান সমাজের ক্ষেত্রে থাকে। আমরা যদি দেখে থাকি যে এই যাদের বিশেষ চাহিদা সম্পন্ন শিশু বলছে বা চ্যালেঞ্জ, তাদেরকে সমাজের চোখে এখনও তারা সেই নেগলেক্টেড। তারা বার্তা আপনি জানেন যে গত পরশুদিন শুক্রবার দিন একটা ঘটনা ঘটেছে বেহালাতে, শকুন্তলা পার্কে বাবা এবং মেয়ে আত্মহত্যা করেছে।
ঠিক
সে স্পেশাল চাইল্ড, মেয়েটি ছিল স্পেশাল চাইল্ড, বাবা আত্মহত্যা করেছে অবসাদে, যে মেয়েকে মনে আর বাঁচাতে পারবো না, আমি না থাকলে মেয়ের কী হবে।
ঠিক।
এখন এই সমাজে দাঁড়িয়ে আমাদের এটা ভাবতে হচ্ছে স্পেশাল চাইল্ডদের জন্য এটা আমাদের আত্মহত্যা করতে হচ্ছে তার গার্জিয়ানদেরকে।
কি করা যাবে, এটা তো একটা বাস্তব সত্যের কথা বললেন, এই বাস্তব সত্যকে তো আমরা অস্বীকার করতে পারি না। সেখানে মাতৃমন্দির ও মিশন বড় বাবা যেভাবে একটা কাজের উদ্যোগ নিয়েছেন, সেখানে আমরা যতটুকু পারি সহযোগিতা করব, যার যেটুকু ক্ষমতা, এবং তাতে আমাদের কাছেই ঠাকুরের আশীর্বাদ ফিরে আসবে। আমরা চেষ্টা করব যাতে এই মহান উদ্যোগ সফল হয়।
যে প্রশ্ন ধরুন, এই যে এখন তো আধুনিক যুগ, আমরা মোবাইল দেখছি, ইন্টারনেটের যুগে যারা আমাদের সঙ্গে একসঙ্গে থাকার কথা যে বাচ্চাগুলো, সে বাচ্চাদেরকে এখন আমরা স্পেশাল চাইল্ড বলছি, চ্যালেঞ্জড বাচ্চা বলছি, বলা তো কথা নয়। তারা তো আমাদের ঘরেরই সন্তান, তাদেরকে আমরা আলাদা করে দিচ্ছি স্পেশাল চাইল্ড বলে।
না, স্পেশাল চাইল্ড বলা হচ্ছে যাতে ওনাদের প্রতি একটু স্পেশাল নজর দেওয়া হয়, ওনাদের প্রতি যাতে আমাদের দায় দায়িত্ব আরও বাড়ে। কিন্তু এখানে আজকে অসাধারণ কথা বললেন যে বড় বাবা, যে আসলে ঈশ্বর তো ওদের মধ্যেই আছে। আমরা যেরকম ঈশ্বর আমাদের কাপড় পরিয়ে দিতে হয়, ঈশ্বরকে স্নান করিয়ে দিতে হয়, ঈশ্বরকে খাওয়াতে হয়, সেইভাবে ঈশ্বরকে ভালোবাসলে তবে ঈশ্বরের ভালোবাসা পাওয়া যায়। ঠিক সেরকমই ঈশ্বর এদের মধ্যে আছে। ঈশ্বর আমাদের সুযোগ দিয়েছেন যাতে আমরা ঈশ্বরের সেবা ওদের মধ্যেই করতে পারি।
ঠিক আছে।
দেখেছি এই ধরনের ক্ষেত্রে মা আর বাচ্চাকে একসঙ্গে রাখা হয় না।
হ্যাঁ,
এই যে উদ্যোগ, আপনারা মানে যেরকম ভাবে বাড়িতে থাকেন আপনার বাচ্চা ঠিক সেরকম ভাবে আপনার ঠিক এটা আপনি কতটা নিশ্চিন্ত হলেন?
সেইভাবেই থাকবে। হ্যাঁ, মানে আমরা প্রথম থেকেই ভেবেছি যে এমন একটা জায়গায় মেয়েকে রাখবো যেখানে মানে আমার সন্তান যেখানে থাকবে আমরাও যেন সেখানে থাকতে পারি। কেননা ওকে ছেড়ে আমাদের পক্ষে থাকা যতদিন বেঁচে থাকবো সেটা সম্ভব না। সেই কারণেই আমরা এমনই একটা জায়গার সন্ধানে ছিলাম যেখানে আমার মেয়ের সাথে আমি থাকতে পারবো যতদিন বাঁচবো।
যেটা প্রশ্ন, যেটা আমি আগে বলছিলাম, সাধারণত এটা খুব দুর্ভাগ্যজনকভাবে যে এই এত আধুনিকতার যুগেও ওদের মতো এই ফুলগুলোকে কোথাও যেন আমরা ব্রাত্য করে রাখি।
হুম, একদম সমস্ত জায়গায়।
মানে ঠিক ভাবতে পারি না যে এটা যে আমাদের মধ্যেই, এটা একটু আপনি তো অভিভাবক, কতটা যন্ত্রণা দেয়?
হুম হুম। খুব কষ্ট দেয়। ধরুন যখন ওর সমবয়সী বাচ্চা যারা আমি দেখেছি ওদের সাথে মিলিয়ে মিশিয়ে যদি খেলা করে, সেভাবে চেষ্টা করেছি মেশানোর, কিন্তু ওরা দু একদিন আসার পরেই মানে ওর সমবয়সী বাচ্চারাই ওর সাথে খেলতে যায় না, গার্জেনরাও স্বভাবতই পাঠায় না। হ্যাঁ, সে কারণে তো এটা তো আমাদের কাছে খুবই যন্ত্রণা।
সেই জায়গা দাঁড়িয়ে ধরুন এই যে উদ্যোগ, মানে এইটা যেভাবে যে করা হচ্ছে, ধরুন একজন মানে ঠিক বাড়ির পরিবেশটাই পাবেন এবং সবচেয়ে কথা আপনি দেখে যেতে পারবেন যে আপনার অবর্তমানে আপনার সন্তান কেমন থাকবে, এটা কতটা নিশ্চিন্ত, কতটা ভরসা জাগাচ্ছে।
হুম, একদম। খুব ভীষণই ভরসা। তার একটাই কারণ, দেখুন বিভিন্ন জায়গায় আমরা মানে এর আগেও আমরা চেষ্টা করেছি, কিন্তু এখানে যখন আমরা সন্ধান পেলাম, মানে এই বড় বাবা বলুন, ছোট মহারাজ বলুন, এখানে পরম নিশ্চিন্তে মাথার ওপর ওনারা থাকবেন বলেই, হ্যাঁ, এটা হচ্ছে আমাদের সব থেকে ভরসার জায়গা। কেননা সবসময় আমরা মনে করি আমরা যখন থাকবো না, হ্যাঁ, আমরা যখন থাকবো না তখন ওরা হয়তো অবহেলিত হবে, হ্যাঁ, তারপরে অযত্নে থাকবে, কিন্তু মহারাজরা মাথার ওপর আছেন বলেই মানে আমরা একেবারেই নিশ্চিন্ত।
একেবারে নির্ভরের জায়গা এটা আমাদের, নির্ভরতার জায়গা।
নিশ্চিন্ত হয়ে দেখুন, একদিন মানুষকে চলে যেতে হবে।
হ্যাঁ, আমরা চলে যাবই, সেই কারণেই দেখুন আজকে হয়তো মহারাজ আছেন, এনাদের পরম্পরা অনুযায়ী পরবর্তী যারা সিস্টেমটা থাকবে, এটাই আমাদের মানে নির্ভরতার জায়গা, নিশ্চিন্ত হওয়ার জায়গা। আমার নাম রমা চক্রবর্তী ব্যানার্জি।
যে
দেখুন, পরিকল্পনা তো যেহেতু এটা আমাদের রজত জয়ন্তী বর্ষ এবং আদ্যা মায়ের কল্যাণীতে আসা 25 বছর, বিভিন্ন রকমের উৎসব অন্যান্যভাবে হচ্ছেও, কিন্তু কনস্ট্রাকটিভ কিছু যাতে করে সেটা বহু দীর্ঘক্ষণ ধরে চলে, দীর্ঘ সময় ধরে চলে, সেই জন্যেই আমাদের আজকে সাহেববাগানে নিজেদের জমিতে, আশ্রমের জমিতে এই এটা করা এবং সেটা বাচ্চারা এসে থাকবে এখানে, এটা আমাদের কাছে একটা বিশেষ আনন্দের বিষয়। তো যতটা সম্ভব এটা সেবামূলক দৃষ্টিভঙ্গি থেকে নিয়ে এবং আমরা যাতে করে এদেরকে কোনো অসুবিধা না হয়, কারণ এরা নিজেরা তো সেভাবে এক্সপ্রেস করতে পারবে না, এর সঙ্গে যারা বাবা মারা থাকবে তারা যাতে থেকে এই জিনিসটা খুব সুন্দর করে একটা হয়। একটু সময় লাগবে এটা তৈরি করতে। তো আর
মহারাজ, যেটা প্রশ্ন হলো, এই যে এইটা মাথায় রেখে যে বাবা মাদের সঙ্গে রাখতে হবে, আমরা কার্যত দেখি যে সব জায়গাতেই কোনো বাচ্চাদেরকে দিয়ে যায়, যেমন মানে বৃদ্ধাশ্রম, বৃদ্ধার অবস্থা সেরকম অবস্থায় কিন্তু এখানে হয়। এটা দুর্ভাগ্যজনক বাস্তব।
মাতৃ মিশন মন্দির কখনো এমন কিছু করেনি বা এমন কিছু পরিকল্পনা তাদের কখনো চিন্তাতেই আসে না যে যেটাতেই খুব সাময়িক কিছু হবে এবং যেটা একটা সাময়িক রিলিফে। আমরা যখনই যাই করেছি কিনা যাতে সেটা পার্মানেন্টলি তাদের একটা সলিউশন হয়, সেটার জন্যই করা। এবং বাবা মাদের সঙ্গে রাখার এটাই কারণ, কারণ তারাও তো এটা শুধু রেসিডেন্সিয়াল, এটা মাথায় রাখতে হবে যে আমাদের এটা রেসিডেন্সিয়াল করা হচ্ছে, যে এসে দিয়ে চলে যাওয়া আবার নিয়ে যাওয়ার মতন ক্রেজ এটা নয়। তো যার জন্য করে বাবা মারাও যাতে তাদের সঙ্গে থাকতে পারে, তাদেরও যাতে অসুবিধা না হয় এবং তারা যে মানসিক একটা চিন্তা তাদের থেকে যায় সেইটা যাতে তারা না হয়, মিশনের পরিবেশে তারা যাতে একটু নিশ্চিন্ততার শ্বাস নিতে পারে, সেই জন্যই আমাদের এটা করা।